আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম রাতে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমি ডালটা ভিজিয়ে রেখেছি। এক কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে আমি কুকারে নিয়েছি।
এভাবে গরুর মাংস বুটের ডাল দিয়ে রান্না করা এটা কিন্তু অনেক প্রাচীন একটা রান্না। আর এভাবে ডাল দিয়ে রান্না করলে যে কোনো মাংসের স্বাদই অনেক বেড়ে যায়।
মাংসের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে আমি আরও আদা রসুন পেস্ট ব্যবহার করছি। এই রান্নার মধ্যে চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করার জন্য, এবং এই জিরার গুঁড়োটা মাখানোর সময় দিয়ে দিতে হবে। আমি এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো তেলই অ্যাড করছি। এবার মাংসটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাংস কিন্তু না কষিয়ে মাখিয়ে রান্না করারও আলাদা একটি টেস্ট আছে, এবং এই টেস্টটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি কতক্ষণ এবং কিভাবে মাংসটা মাখিয়েছেন। একটু সময় নিয়ে ভালোভাবে মাংসটা মাখতে হবে যেন মাংসের ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢোকে। আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি আমার হাত ধুয়ে এখানে পানি অ্যাড করব। যেহেতু এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তাই খুব বেশি পানি অ্যাড করতে হবে না, খুব সামান্য পানি আমি অ্যাড করব। এখানে আমি এবার একটু গরম মশলার গুঁড়ো, কিছু জয়ত্রী এবং একটা জয়ফলের চার ভাগের এক ভাগ একটু বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমাদের মাংস কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ডালগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেই ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো রকম পানি অ্যাড না করে ডালটা মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডাল মাংস দুটোই কষানো হয়ে গিয়েছে এবং ডালগুলো প্রায় একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি ফাইনালি ঝোল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা আপনাদের পছন্দ মতো ঘন করে আপনারা নামিয়ে নেবেন। সামনেই কোরবানির ঈদ চলে এসেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কাছে টেস্টটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।
আপনাদের সাথে আমার দেখা হবে আবার আমার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে Tom's world এর ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।